পিস মাত্র 1250 ভাই, 5 পিস 3 পিস মাত্র দেবো। এই দেখেন, এই দেখেন আরেকটা কালেকশন 510 ফুল ভিডিওতে ভাই দেখেন একদম ধামাকা দেবো ভাই, 150 টাকা ভাই।
এই যে দেখেন ভাই, ভিডিওতে লাইব্রেরি অফার চলবে না ভাই। এই যে দেখেন ভাই, এই যে দেখেন একদম নিউ কালেকশন, একদম দেখেন ভাই বিন সাইডের কালেকশন, জাস্ট ওয়াটা কালেকশন দেখেন।
এই দেখেন, এই দেখেন, এক দেখেন বিন সাইজের কালেকশন দেখেন, করা। এই দেখেন জমজম
এই যে এক থেকে 1000 কোয়ালিটি পান, কারণ হালাল কালেকশন দেখেন।
থ্রি পিসের পাইকারি দোকান, যারা সরাসরি চলে আসবেন।
এই যে ব্যবস্থা দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আবারও স্বাগতম। আর আজকে আমি একদম ভরপুর কালেকশন দেখবো হালাল কালেকশনে। হালাল কালেকশন দেখেন ভাই,
এই দেখেন জয়পুরি কালেকশন ভাই, 5 পিস 3 পিস মাত্র ভাই 1250, 5 পিস মাত্র 1250।
মাত্র 1250 দেখেন, মাত্র 1250 ভাই।
এই দেখেন 1250 টাকার কালেকশন দেখেন।
সেলার ওনারা দেখেন ভাই, এটা এই যে সেলার থাকবে, এটা দেখেন, এই যে সেলার থাকবে প্রিন্ট করে দেখেন, এই যে একদম ফুল আড়াই গজ সেলার না ভাই?
সেলার এই যে দেখেন সেলারটা প্রিন্ট করে ভাই, এই যে দেখেন, এই দেখেন সেলারটা থাকতেছে এটা, এই যে পুরো আড়াই গজ সেলার, এই যে দেখেন, এই যে দেখেন আড়াই গজ সেলার। এই দেখেন ভাই, এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট ভাই, আমরা নিজেরা তৈরি করি, নিজেরা ডাইং করি।
ভাই কিভাবে সম্ভব ভাই 250 মানে 270 টাকা কিভাবে ভাই? মানে 250 টাকা ভাই কিভাবে দেন আপনার ভাই?
এই দেখেন 250 টাকা ভাই। এই দেখেন, এই যে দেখেন ভাই, দেখছেন কালেকশনটা দেখছেন একদম কিন্তু পার পিস পড়েছে 250 টাকা, 10 পিস 2500।
দেখেন ব্যবসায়ীদের ভাই পার পিস মাত্র 250 টাকা না ভাই? ভাই আপনাদের সর্বনিম্ন কয় পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবে ভাই?
আজকে মাত্র 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন ভাই। আজকে 8 পিস দিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
মাত্র 8 পিস দেবে ভাই। আপনি অ্যাডভান্স করতে করতে হবে ভাই,
অ্যাডভান্স শুধুমাত্র 510 টাকা দিয়ে কিন্তু 10 পিস 3 পিস নিতে পারবেন।
মানে 510 টাকা, মানে 510 টাকা 10 পিস, মানে 10 পিস অর্ডার করতে ভাই।
510 টাকা দিয়ে 10 পিস 3 পিস অর্ডার করতে পারবেন। মানে 510 টাকা 10 পিস 3 পিস দিয়ে দেবো। এই দেখেন, এই দেখেন আরেকটা কালেকশন 510 টাকা 10 পিস ভাই।
এই যে দেখেন ভাই, দেখেন এই যে দেখেন একদম নিউ কালেকশন দেখেন, এই যে একদম মাথা নষ্ট কালেকশন দেখেন এগুলো।
এই দেখেন, এই যে দেখেন, এই দেখছেন মাথা নষ্ট করে একটা কালেকশন। এই দেখেন মাথা নষ্ট কালেকশন দেখতে চাইলে শুধুমাত্র হালাল কালেকশনে চলে আসুন।
এই যে দেখেন এগুলো ওনাটা ভাই, এই যে দেখেন ভাই একদম ফুল পাঁচ হাতে নামার জন্য না ভাই?
এই দেখেন, এই যে দেখেন এটা জামাটা দেখেন, এই যে দেখেন এটা ওড়নাটা দেখেন, একদম ফুল 5 হাত, ফুল 5 হাতের নামার জন্য 5 পিস মাত্র ভাই 500 টাকা ভাই।
ভাই রেট কত দিতেছেন ভাই?
10 পিস 3 পিস মাত্র 500 টাকা ভাই।
10 পিস 3 পিস মাত্র 500 টাকা ভাই,
10 পিস 3 পিস মাত্র 500 টাকা ভাই। এই যে দেখেন 500 টাকা দিয়ে 10 পিস 3 পিস অর্ডার করবেন, 500 টাকা দিয়ে 10 পিস 3 পিস অর্ডার করবেন, এরকম সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাবেন। 10 পিস 3 পিস 510 টাকা দিয়ে অর্ডার করতে পারবেন মাত্র।
মাত্র ভাই। কি বলছেন ভাই? তারপরে ভাই আরেকটা ডিজাইন দেন ভাই।
এই দেখেন আরেকটা রেট করতেছে, এই দেখেন আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা কালেকশন ফুল ভিডিওতে ভাই দেখেন একদম ধামাকা দেবো ভাই।
ভাই আজকে ফুল ভিডিওতে লাইব্রেরি অফার চলবে না ভাই? এই যে দেখেন ভাই একদম দামাকা কালেকশন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে একদম অল ওভার আরি কাজ করে দেখেন, এই যে সামনে পিছনে হাতা ওড়না সব কাজ করে দেখেন এগুলোর ভিতরে।
এই যে দেখেন 550 টাকা। এই দেখেন, দেখেন একদম কিন্তু অল ওভার আরি কাজ করা। এই দেখেন, এই দেখেন অল ওভার আরি কাজ করা। এই দেখেন একদম কিন্তু সামনে পিছনে সব কাজ করা থাকবে ভাই, সব।
ব্যাক পার্টটা দেখে দেন ভাই,
এই দেখেন ব্যাক পার্ট দেখেন, এই যে ব্যাক পার্টও কিন্তু কাজ করা থাকতেছে।
এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন, এই যে
এই দেখেন ব্যাক পার্টও কিন্তু কাজ করা থাকতেছে। আর আজকে এটা রেট দিয়েছি, রেটটা দিচ্ছে ভাই অনলি 550 টাকা ভাই।
ডিজিটাল প্রিন্টের ভিতরে থাকবে না ভাই। এটা রেটটা কত দিচ্ছেন ভাই?
এই দেখেন অনলি 550 টাকা।
অনলি 550 ভাই।
এই দেখেন, এই যে উন্নত কাজ করা থাকবে ভাই।
আবার উন্নত কাজ করে ভাই।
এই দেখেন অনলি 550, অনলি 550 টাকা করতেছেন।
এই যে দেখেন একদম ফুল ওনা একদম ডিজিটাল প্রিন্টের কাজ থাকবে অনলি 550 টাকা না ভাই?
এই দেখেন, তারপরে এই যে দেখেন, এই যে দেখেন ভাই 150 টাকা ভাই।
তারপর কি নিয়েছেন ভাই? এই যে দেখেন একদম নিউ কালেকশন দেখেন, এই যে গলার থাকবে এটা দেখেন, এই যে একদম নিউ কালেকশন।
এই যে দেখেন, এই যে দেখেন একদম নিউ কালেকশন ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখেন,
দুটো এইসব কালেকশন নিতে চান হালাল কালেকশন সরাসরি আপনারা নক করতে পারেন। দেখেন এই যে
সরাসরি ঢোকলে আপনি কিন্তু এরকম কালেকশন পেয়ে যাবেন। এই যে দেখেন
নিচে কোন প্যানেল ডাবল লেস বসানো আছে, ব্যাক পার্টটা দেখেন ভাই, এই যে ব্যাক পার্টটা থাকবে এটা।
ডাবল লেস করা থাকতেছে। এই যে ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট। আর এই যে সেলারটা দেখেন, কালার আছে ভাই, মানে 5-6টা কালার আছে।
এর মধ্যে কালার আছে কয়টি ভাই?
যারা কিনা কালার দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
মানে আপনারা অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করুন, কি কমেন্টের নাম্বার যোগাযোগ করবেন, তাহলে প্রতারিত শিকার হবেন ভাই।
এই দেখেন, আর এটা রেট পড়তেছে 850 টাকা, 850 টাকা।
এই দেখেন ওনারা দেখেন একদম ফুল পাশে নামার জন্য রেট কত হবে?
এটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি 800 টাকায়, অনলি 800 টাকায়, অনলি 800 টাকায় পেয়ে যাবেন আজকে।
অনলি 800 টাকা ভাই।
এই দেখেন, তারপর এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, বিন সাইজের কালেকশন দেখেন, বিন সাইজের কালেকশন দেখেন, একদম কিন্তু নিখুঁত সুতায় কাজ করা থাকতেছে ভাই।
তারপর কি নিয়েছেন ভাই? ওই যে দেখেন ভাই, এই যে একদম দেখেন ভাই বিন সাইডের কালেকশন দেখেন, একদম নিখুঁত সুতো একদম কাজ করে থাকবে দেখেন, এই যে
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশনটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর একটা ব্যাক পার্ট রয়েছে, দেখেন দেখেন একদম কিন্তু ব্যাক পার্ট থাকতেছে, খুবই সুন্দর।
এই যে ব্যাক দেখেন এটা অসাধারণ একটা ব্যাক পার্ট থাকবে, এটা নিচে এবং হাতাটা দেখেন এই যে, জি এই যে সালোয়ার থাকবে, এটা দেখেন এই যে, আর ওনা থাকবে দেখেন এই যে।
নিচে থাকতেছে হাতার অংশটা, আর এই যে দেখেন, এই যে দেখেন সালোয়ারটা থাকতেছে এটা। আর আজকে এটা একদম অফার দিব ভাই। এই দেখেন বিন সাইজের থ্রি পিস অনলি ভাই 780 টাকা ভাই, অনলি 780 ভাই, বিন সাইজের থ্রি পিস ভাই।
কত দিতেছেন ভাই এটা? অনলি 780 ভাই। এই যে দেখেন অনলি 780 টাকা পাইতেছেন বিন সাইজের কালেকশন দেখেন এই যে।
এই যে দেখেন 780 টাকা পেয়ে যাচ্ছেন বিন সাইজের থ্রি পিস। এই দেখেন, তারপরে এই দেখেন আরো কালেকশন আছে ভাই।
এই যে দেখেন ভাই, তারপর কি নিয়েছেন ভাই?
এই দেখেন, এই দেখেন জমজমের ভিতরে ভাই কাজ করা ভাই, এই দেখেন জমজমের ভিতরে কাজ করা।
এই যে দেখেন ভাই, জাস্ট ওয়াটা কালেকশন দেখেন এই যে,
এই দেখেন জমজম কোয়ালিটির ভিতরে দেখেন কাজ করা থাকবে একদম, একদম কিন্তু গর্জিয়াস কাজ করা।
একদম দেখেন ভাই, এই যে প্রিন্ট গুলো দেখেন একদম বাস্তব ফুল একদম ফুটে রয়েছে দেখেন এই যে,
এই দেখেন, এই যে দেখেন একদম নিচ পর্যন্ত কাজ করা হয়েছে। এখন কিন্তু ব্যাক পার্ট, এই দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা এই দেখেন, মানে একদম খুলে দেখাই দিচ্ছি, তাহলে ভিউয়ার্সটা বুঝতে পারবে।
সামনে পিছনে হাতা ওনা এ টু জেড না ভাই?
এই দেখেন সামনে পিছনে সব কিন্তু কাজ করা, এই দেখেন এ টু জেড সব কাজ করা থাকবে।
এই যে দেখেন সামনে পিছনে হাতা ওনা সব এ টু জেড সব কাজ থাকবে না ভাই?
এই দেখেন একদম কিন্তু অল ওভার কাজ করা যায় যেটা বলে।
এই যে দেখেন,
এই দেখেন সামনে পিছনে হাতায় ওড়নায় সব কিন্তু কাজ করা। এই দেখেন ওড়নাতে কিন্তু সিকোয়েন্স করা রয়েছে।
এই যে ওনা দেখেন ভাই, এই যে দেখেন ভাই,
এই যে দেখেন, দেখছেন ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকতেছে ফুল পাঁচ হাতের নামার জন্য।
একদম ফুল পাশে নামার জন্য থাকবে না ভাই? বাইরে রেট আছে কত দিতেছেন ভাই?
আর আজকে এটা দিতেছি একদম অফার দিব ভাই, অল ওভার কাজ করা অনলি 870 টাকা ভাই, অনলি 870 টাকা পেয়ে যাবেন।
অনলি 870 টাকা ভাই।
এই দেখেন আরো কালার ডিজাইন, এই দেখেন, এই দেখেন কালার ডিজাইন, এই
দেখেন বেশ, এই যে দেখেন ভাই, এইগুলো কালার ডিজাইনের শেষটা Halal collection পেয়ে যাবেন 1 থেকে 1000 কোয়ালিটি পাবেন। কারণ হালাল কালেকশন প্রতিদিন নিত্য নতুন কালেকশন নিতে চাইলে আপনার কালেকশন নিতে পারবেন। তো পারভেজ ভাই, ভাই কালেকশন দেখাচ্ছেন, এটা একটা কালেকশন দেখা দেন ভাই।
দেখেন এটা দেখবেন, এই দেখেন একটা কালেকশন, এই দেখেন কালেকশনটা দেখেন, এই দেখেন একদম অস্থির একটা কালেকশন ভাই, একদম মার্কেট নিউ ভাই।
জি ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম নিউ কালেকশন হবে।
এই দেখেন
তবে শুরুতে আপনার দোকানের নাম লোকেশন একটু বলে দেন ভাই।
আমার দোকানটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 দ্বিতীয় তলা 8, 9, 91 ও 96 নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে আসবেন।
দেখেন এই যে ব্যবস্থা দেখেন, একদম দেখেন এই যে কাজগুলো দেখেন, এই যে
দেখেন কাজগুলি দেখেন এবং প্রিন্টগুলি দেখেন কত সুন্দর প্রিন্ট করা রয়েছে এবং নিচের প্যানেলে কিন্তু কাজ করা থাকবে।
একদম নিউ একটা কালেকশন নিয়েছে। এই যে দেখেন নিচে প্যানেল কাজটা দেখবেন না ভাই?
এই দেখেন ব্যাক পার্টটা দেখেন কত সুন্দর, এই যে ব্যাক পার্টটা কিন্তু একদম অস্থির একটা ব্যাক পার্ট থাকতেছে।
এই যে ব্যাক পার্টটা দেখেন ভাই, অসাধারণ একটা ব্যাক পার্ট থাকবে দেখেন, এই যে অস্থির একটা ব্যাক পার্ট ভাই। দেখেন ওনাটা দেখেন ভাই, ভাই ওনাতে ভাই জাস্ট ওটা ওনা হবে ভাই।
এই দেখেন ওনার কালেকশনটা দেখাই দিই।
দেখেন এই যে,
এই দেখেন আর এই দেখেন ওড়নাটা দেখেন, মানে বড় ফুলের ভিতরে খুবই সুন্দর একটা ওড়না দেখেন, একদম কিন্তু চয়েস ফুলের ওড়না। এই দেখেন যে কোনো মানুষ ক্রাশ করবে।
এই দেখেন একদম দেখেন ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবে।
এই দেখেন ওড়নাটা, এই দেখেন অনলি 850 টাকা ভাই আজকে, অনলি 850 ভাই, অনলি 850 টাকা দিয়ে দিব ভাই আজকে, মানে একদম ভাইরাল থ্রি পিস 850 টাকা।
এই যে অনলি 850 ভাই, মানে একদম 850 দিন ভাই।
একদম ভিডিও নিয়ে আসবেন, প্রমাণ সব পেয়ে যাবেন। একদম কিন্তু 850 টাকা কিন্তু আপনারা এটা পেয়ে যাচ্ছেন।
জি ভাই।